এসএসসির প্রস্তুতি বাংলা প্রথম পত্র গদ্য নিয়তি সম্পর্কে কিছু প্রশ্ন ও উত্তর আজকে বন্ধুরা তোমাদের জানাবো। যারা এসএসসি পরীক্ষা দিবে 2025 সালে তাদের জন্য এই ভিডিওটি অনেক হেল্পফুল হতে যাচ্ছে। সো মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকো, কোথাও কোনো স্কিপ না করে। তো চলো শুরু করি। প্রথমে নিয়তি গল্পের লেখক কে? উত্তর হবে নিয়তি গল্পের লেখক হুমায়ূন আহমেদ। কোন জায়গায় লেখকের শৈশবের অদ্ভুত স্বপ্নময় দিনগুলো কেটেছিল? জগদলে লেখকের শৈশবের অদ্ভুত স্বপ্নময় দিনগুলো কেটেছিল। রাজবাড়ির কুকুরটির নাম কি ছিল? রাজবাড়ির কুকুরটির নাম ছিল বেঙ্গল টাইগার। লেখক তার বাবার সাথে কতক্ষণ বনে ঘুরে বেড়ান? লেখক তার বাবার সাথে সন্ধ্যা পর্যন্ত বনে ঘুরে বেড়ান। জগদলে কোন রোগ কুখ্যাত ছিল? উত্তর, জগদলে ম্যালেরিয়া রোগ কুখ্যাত ছিল। ততক্ষ কি? ততক্ষ হলো এক ধরনের বিষধর সাপ। লেখকের কোন অসুখটা বেশ পছন্দ হয়েছিল? উত্তর, ম্যালেরিয়া অসুখটা লেখকের বেশ পছন্দ হয়েছিল। কুকুরটি কার মনে গভীর ছাপ ফেলেছিল? উত্তর, কুকুরটি লেখকের মনে গভীর ছাপ ফেলেছিল। জগদলে পরিত্যক্ত জমিদার বাড়িটি কয় তলা বিশিষ্ট? উত্তর, জগদলে পরিত্যক্ত জমিদার বাড়িটি 2 তলা বিশিষ্ট। জমিদার দেশ ছেড়ে চলে গেলে বাড়িটি কার হাতে আসে? উত্তর, জমিদার দেশ ছেড়ে চলে গেলে বাড়িটি পাকিস্তান সরকারের হাতে আসে। লেখকের মা কুকুরটিকে কয় বেলা খাবার দিতেন? উত্তর, লেখকের মা কুকুরটিকে 2 বেলা খাবার দিতেন। সাপটি দেখে কার মনে আনন্দের সীমা নাই? উত্তর, সাপটি দেখে লেখকের ছোট ভাই শাহিনের মনে আনন্দের সীমা নাই। কে সাপটির দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছিল? উত্তর, লেখকের ছোট ভাই শাহিন সাপটির দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছিল। কে কুকুরটিকে গুলি করে মারলেন? উত্তর, লেখকের বাবা কুকুরটিকে গুলি করে মারলেন। জগদলের দিনগুলি লেখকের কাছে আনন্দময় কেন? উত্তর, জগদলের দিনগুলি লেখকের কাছে আনন্দময় হওয়ার প্রধান কারণ স্কুলের যন্ত্রণা থেকে মুক্তি।
জগদলে লেখকের কোথায় থাকতেন? জগদলে লেখকরা এক মহারাজার বসত বাড়িতে থাকতেন। বাড়িটির অবস্থান কোথায়? বাড়িটির অবস্থান ছিল জঙ্গলের ভেতরে। লেখকের বাবা মহারাজার কি দেখে মুগ্ধ হন? লেখকের বাবা মহারাজ রুচি দেখে মুগ্ধ হন। লেখকের বাবার সাথে প্রতিদিন কোথায় যেতেন? উত্তর, লেখকের বাবার সাথে প্রতিদিন বনে বেড়াতে যেতেন। কোন রোগটি জীবনী শক্তি পুরোপুরি নিঃশেষ করে দিত? উত্তর, ম্যালেরিয়া রোগটি জীবনী শক্তি পুরোপুরি নিঃশেষ করে দিত। কোন কথায় লেখকের মন ভেঙে গেল? উত্তর, যখন শুনলেন জগদল ছেড়ে চলে যেতে হবে তখন লেখকের মন ভেঙে গেল। লেখকের ছোট ভাইকে সাপের কামড় থেকে কে বাঁচালো? উত্তর, বেঙ্গল টাইগার লেখকের ছোট ভাইকে সাপের কামড় থেকে বাঁচালো। কততম দিনে কুকুরটির চামড়া খসে পড়ল? উত্তর, দ্বিতীয় দিনে কুকুরটির চামড়া খসে পড়ল। কুকুরটিকে লেখকের বাবা মারল কেন? উত্তর, কুকুরটির কষ্ট যন্ত্রণা লেখকের বাবা সহ্য করতে পারছিলেন না বলে মারলেন। লেখকের কাছে পৃথিবীর নিষ্ঠুরতম মানুষদের একজন কাকে মনে হলো? লেখকের বাবাকে লেখকের কাছে পৃথিবীর নিষ্ঠুরতম মানুষদের একজন মনে হলো।